নামিন করো নাই। রেডি।
ধলই গুমান মর্দনের তিনটি সড়কের তিনটি ইউনিয়নের মধ্যে দিয়ে অবস্থিত এই সড়ক, এই সড়কের সংস্কারের কাজের আজকে যে যে কাজ করেছে আমাদের নুর ইসলাম ট্রাস্ট, আলহাজ নুর ইসলাম সাহেবের সুযোগ্য পুত্র ডাক্তার এনামুল হক সাহেব ও ওনার পরিবার, এনাম ইসলাম তালুকদার, ওনার যে আজকের শুভ উদ্বোধন করতে এসেছে, এটার জন্য আমরা আল্লাহ রবুল আলমের শুকরিয়া আদায় করছি। সাথে আমাদের চেয়ারম্যান সাহেব বর্তমান উনি উপস্থিত আছে, এলাকার যিনি অত্যন্ত কষ্ট করেছে প্রিয় ভাই মেম্বার সাহেব আছে, আমাদের সাংবাদিক ভাইরা হাটহাজারী Alap Tv এবং হাটহাজারী সংবাদ এবং হাটহাজারী দর্পণ আলিভাই সহ সবাই এখানে উপস্থিত হয়েছে, এলাকাবাসী উপস্থিত হয়েছে। আমরা কি বলে তাদেরকে ধন্য করব এটা আমরা ভাষা খুঁজে পাচ্ছি না। যে এখানে 3 কিলোমিটারের সড়ক এই তিনটি ইউনিয়নে অবস্থিত, যে সময়ে বেহাল অবস্থা, ওনাদের অবদান যে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে এই কাজটা উনি করেছে। আমরা এটা আরও কিছু এখানে কাল রয়ে গেছে যেগুলি সিসি ঢালাই করতে হবে, কিছু কিছু এখানে সিসি ঢালাই আর কিছু কিছু রিটার্নিং ওয়াল কাজ করতে হবে। হয়তো এখানে আমাদের যারা যারা এই মানবিক কাজ করছে, আল্লাহ রবুল আলমী তাদের মা বাবা এবং আত্মীয় স্বজনের তাদের যাতে জান্নাত বাসী করে এই উসিলায় আমরা আল্লাহ রবুল আলমীর কাছে এটাই কামনা করব। আল্লাহ রবুল আলমী যাতে তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন করে। শুধু এইটাই নয়, শুধু মানবিক কাজ করতে গেলে বাংলাদেশের মানবিক কাজ বলতে আমরা এটা বলি না, ওনার এমন অবদান নাই এলাকার বিভিন্ন যেখানে বন্যা হয় সেখানে ওনাদের অবদান, যেখানে মেয়েদের বিয়ে শাদী হয় না সেখানে অবদান, যেখানে রাস্তাঘাট পোল কালভার্ট এবং গরিব অসহায় মানুষ এতিম ওনাদের পরিচালিত এতিমখানা হেফজখানা এটা রয়েছে। ওনাদের নিজস্ব অর্থায়ন আরও অনেক অসামাজিক প্রতিষ্ঠান রয়েছে, সেগুলি তারাও সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করে। এটা বেহাল ছিল, এই রাস্তা বেহাল, আমাদের চেয়ারম্যান সাহেব বুঝতে আছে, হয়তো উনি আমরা প্রায় অনেক দিন ছিলাম কাজ করছে, তো এখানে সোনাইখালের পানি বিভিন্ন শরীর পানি এসে এই রাস্তা বিলীন হয়ে যায়। তাই আজকে যদি উনি যদি এই হাল না ধরতো আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারতাম না, যেখানে একটা সিএনজি চলতে পারে না এবং একটা রিক্সা, আজকে দুইটা মাইক্রো একসাথে চলাচল করার সুযোগ করে দিয়েছে। বাকি কাজটা এই 10 লক্ষ টাকার কাজ শেষ হয়ে গেছে, প্রায় 10.5 লাখ, আরও 10 লক্ষ টাকা উনি বরাদ্দ করেছে। এটা রিটার্নিং ওয়াল যেখানে দরকার, সিসি ওয়াল যেখানে ভেঙে গেছে সেখানে সেখানে এইগুলো করবে ওরা আস্তে আস্তে করতে। ওনার আব্বার সেই ধারাবাহিকতা ইনশাল্লাহ ওনারাই এটা রক্ষা করবে এই আশা ব্যক্ত করছি।
অনতি ফুল দিবেন না?
ওনাকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের সমাজেরা।
অনহন।
যা হোক।
সম্মানিত আজকের এই ধলই গুমান মর্দ্দন সড়কের সংস্কারের উদ্বোধন উপলক্ষে আয়োজিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব হারুন রশিদ সাহেব, এই আমাদের সমস্ত জনগণের প্রতিনিধি এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আমাদের ধলই গুমান মর্দ্দন রোড দীর্ঘদিন যাবৎ এটা সংস্কার হচ্ছে না। একটা সিএনজি আর দুইটা সিএনজি একত্রিত হলে ক্রস করার সময় খুবই সমস্যা হয়। আপনারা জানেন ডাক্তার এনামুল ইসলাম সাহেব নুরুল ইসলাম সাহেবের ছেলে নুরুল ইসলাম সাহেব 1918 সালের বন্যা যখন এই রাস্তা ভেঙে গিয়েছিল, দুই রাস্তা দুইটা জায়গায়, একটা শিয়ারপুকুর পার একটা রহিমুর দিঘির পার স্থানে দুইটা জায়গায় রাস্তা কমপ্লিট নষ্ট হয়ে গিয়েছিল। নিজের অর্থায়নে এই রাস্তা মেরামত করেছে এবং তার আগে দোলে সোনাই প্রাইমারি স্কুলের পাশে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা অর্ধেক ভাঙা গিয়েছিল। একটা লোহার প্লেট আনে যখন দিয়েছিল তো আমরা গাড়ি চলাচল করতে পারতি। রাস্তা ব্রিজ রিপেয়ারিং হয়েছে পরে। বর্তমানে নুরুল ইসলাম সাহেবের সুযোগ্য উত্তরসূরি ডাক্তার এনামুল ইসলাম সাহেব, উনি এই রাস্তা সংস্কারে এগিয়ে এলাকার সকল মানুষদের সহযোগিতায় এগিয়ে এসে এই রাস্তা সংস্কার করেছে। টাকা আমাদের সবারই আছে, কিন্তু জনগণের জন্য জনস্বার্থে টাকা খরচ করার মনোমানসিকতা সবার থাকে না। এই পরিবারের নুরুল ইসলাম সাহেবের উত্তরসূরি ডাক্তার এনামুল ইসলাম সাহেব আজকের এই 10 লক্ষ টাকা, মামুনুল ইসলাম সহ ওনাদের পরিবারের পক্ষ হতে 10 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তা সংস্কার হয়েছে। আজকে এই সংস্কারের আনুষ্ঠানিক উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা মিডিয়া ব্যক্তিত্ব, গণ্যমান্য ব্যক্তিত্ব, আমাদের প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান, আপনারা সবাই যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং নুরুল ইসলাম সাহেবের পরিবারের যেই সহযোগিতা তার জন্য আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের রহিমুদ্দিঘির পাড় ওরস পরিচালনা কমিটির পক্ষ থেকে ডাক্তার এনামুল ইসলাম সাহেবকে আমাদের এই উন্নয়ন আনুষ্ঠানিক উদ্বোধনের কারণে আমরা উদ্বোধনের জন্য সৌজন্যে আমরা একটা ফুলের শুভেচ্ছা দিচ্ছি। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আজকের এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য। আগামীতে ওনার পরিবারের থেকে আমরা আশা করি আরও সহযোগিতা পাবো, আশা করি আমার বক্তব্য সমাপ্ত করলাম।
এই আলিবা কই? এই আলিভাই।
আলির লগে।
একসাথে একসাথে একসাথে। আচ্ছা আচ্ছা,
আলি লাগাও।
না না, এবার শেষ করে
মুরব্বী অনান দ্বিতীয়।
আয়ুন বদি ভাই, এন্দি আয়ুন,
মুরব্বী দ্বিতীয় না। মুরব্বী দেন না।
বদি ভাই আয়ুন।
সচেতন দি যা বদি মেম্বার কই ডাক্তার ডাকা দি বদি মেম্বার সচেতন আছে।
জি হ্যাঁ, আপনারা জানেন আসলে একটি এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের সাথেই মানুষের সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থার সমৃদ্ধি হয়। আমরা এই ধলই গুমান মর্দ্দন সড়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়কটি এলজিইডির আওতাধীন হওয়া সত্ত্বেও এই রাস্তাটি বারবার মেরামত করার পরও বিভিন্ন সময়ে আসলে এই বন্যার কারণে এবং যেহেতু রাস্তাটি সংকুচিত, সেই হিসেবে এটির গাড়ি পাশাপাশি দুটি গাড়ি ক্রস করতে পারে না। সে কারণেই আসলে আমরা মানবিক দায়বদ্ধতা এবং জনকল্যাণমূলক কাজ করার আগ্রহ থেকেই আমরা এই উদ্যোগটি নিয়েছি। মূলত এই সড়কটি করতে গিয়ে যে মানুষের সমর্থন এবং সবার যে সহযোগিতা, বিশেষ করে ধলই ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান, জনপ্রতিনিধি মেম্বার সাহেবরা, প্রাক্তন বর্তমান সকলের সহযোগিতা এবং এলাকাবাসীর সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমরা যেই কাজটি এখন শুরু করেছি এটি প্রাথমিক পর্যায়ে কাজটি শেষ হয়েছে। আমরা ধীরে ধীরে এটি পূর্ণাঙ্গরূপে কাজটি সম্পন্ন করব এবং স্থায়ী রূপে রিটেনিং ওয়াল দিয়ে কিভাবে করা যায় সেই ব্যবস্থাটা আমরা ইনশাল্লাহ নেব। এখানে অত্যন্ত পরিতাপের বিষয়, আমাদের অনেক সাবেক জনপ্রতিনিধি করার পরও এই কাজগুলো, এই কাজটি যখন আমরা ওনাকে অনেকবার রিকোয়েস্ট করার পরও, অনেকবার অনুরোধ করার পরও উনি বলেছেন যে গাছগাছালির জন্য রুট করতে পারছেন না, অনেক সময় বলেছেন যে বরাদ্দের কারণে করতে পারতেছে না, অনেক সময় বলেছেন মাটির কারণে করতে পারতেছে না। আমি মনে হয় এটি একটি উদাহরণ এখানে সৃষ্টি হয়েছে যে এই রুটটি চাইলে আসলে অনেক বড় করে করা সম্ভব। তো আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং যাতে ভবিষ্যতে আমরা আমাদের ইসলাম নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে যে কাজগুলো আমরা করে যাচ্ছি, আপনারা জানেন আমাদের ইসলাম নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের ভাতার ব্যবস্থা এবং শিক্ষার যেই ব্যবস্থা এবং চিকিৎসার ব্যবস্থা, বিভিন্ন ধরনের অনুদানের যেই ব্যবস্থাটা রেখেছি, তার পাশাপাশি এটি একটি উত্তম কাজ বলে আমরা মনে করি এবং এগুলোর মাধ্যমে আমরা এটা সদকায়ে জারিয়া হিসেবেই আমরা করেছি। এটা আসলে প্রচার বা প্রসারের জন্যই নয়, আমরা সদকায়ে জারিয়া হিসেবেই এই কাজটি করা। তো আপনাদের সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
আচ্ছা, এই পর্যন্ত আমরা রাস্তার কাজ করতে কত টাকা আসলে খরচ হয়েছে? এখনো পর্যন্ত আরো তো কাজ বাকি আছে।
এখন পর্যন্ত আসলে 10.5 লক্ষ টাকা গিয়েছে।
10.5 লক্ষ টাকা প্রায়
ইনশাল্লাহ আরও সামনে আরও প্রায় আপনার 15 হতে 20 লক্ষ টাকা আরও যাবে ইনশাল্লাহ।
কার্পেটিং আর রিটার্নিং ওয়াল, কার্পেটিং আর রিটার্নিং
এটা প্রায় 1.5 হতে 2 কিলোমিটার প্লাস এই রুটটি।
2.5 কিলোমিটার রাস্তা,
এটা ধলই গুমান মর্দ্দন সড়ক, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি সড়ক।
তিনটে ইউনিয়ন এখানে
ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে একটা কথা, সেটা হলো আপনি তো রাস্তার দুই পাশে মাটি ভরাট করে দিয়েছেন, বিশেষ করে যারা ড্রাম ট্রাক বা বড় গাড়ি চালায়, আসলে ওরা তো রাস্তা আসলে গিয়া করে ফেলে।
জি হ্যাঁ, ওনাদের প্রতি অনুরোধ থাকবে, গাড়ি তো চলতে হবে উন্নয়নের জন্য, গাড়ি চলবে, মানুষের যেহেতু ব্যবহারের রাস্তা, সেই হিসেবে সাবধানতার সাথে এবং অতিরিক্ত লোড না নিয়ে গাড়ি চালানো অনুরোধ।
সব গাড়ি
এবং এলাকাবাসীর প্রতি অনুরোধ থাকবে রাস্তার মধ্যে এনে বেড়া দেওয়া, রাস্তার মধ্যে এনে গাছ লাগানো, রাস্তার মধ্যে এনে আপনার টিনের বেড়া জ্বলি দেওয়া, এই সমস্ত ব্যবস্থাগুলো থেকে আমরা যেন নিজেরা নিজেদের সৌন্দর্যের জন্য সরে আসি এবং আমাদের নিজেদেরকেই নিজেদের এলাকার সৌন্দর্যটা বর্ধন করতে হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
চেয়ারম্যান সাহেব
আচ্ছা,
এখন এই খদ্দুর আসন আছে মাহফিলি কন্যা ফারি দিতে জায়গা, কন্যা ফারি রাস্তার জায়গা।
রাস্তা দিতে বদিবাই দরকার
না না প্রশস্ততা 17-18 ফিট হইতে, হ্যাঁ, ওই
বদিলে কি অনাইন না কেন না চেয়ারম্যান দন
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের রাস্তা উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আছেন ধলই ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় আবুল মনসুর সাহেব, এবং আজকে যিনি সবচেয়ে বড় অবদান রেখেছেন আমাদের সম্মানিত এনাম ভাইও এখানে উপস্থিত আছেন। আসলে দুঃখনীয় বিষয় হলো, একটা সত্য কথা বলতে হয়, দীর্ঘদিন পর্যন্ত আমরা এই রাস্তা নিয়ে অনেক কষ্টে ছিলাম, ভোগান্তিতে ছিলাম, কিন্তু কোনো সুরাহা আমরা পাই নাই। কিন্তু পরিশেষে আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন এবং ধলই সোনাইরকুল প্রবাসী পরিষদের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় মামুন তালুকদার ভাই এবং আমার ভাই এনামুল ইসলাম তালুকদার সহ এবং তাদের পরিবারের পক্ষ থেকে যৌথ উদ্যোগে আজকে এই রাস্তার কাজ করেছেন, সেজন্য ওদেরকে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং ইতিপূর্বে আমার আগে বক্তব্য রেখেছেন আমার এনাম ভাই, যাতে রাস্তার মধ্যে কেউ গাছ গাছালি এবং কি বিভিন্ন ভেড়া জালি দিয়ে যাতে কিছু না করে, রাস্তা দখল না করে, এটার থেকে বিরত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠেলা ঠেলা
এবং তারা সামনে এই রাস্তাকে আরও প্রসারিত করার জন্য উদ্যোগ নিয়েছে, যাতে ওদের উদ্যোগটা সম্পূর্ণ হয়, যাতে কোনো রকম বাধাগ্রস্ত না হয়, সেই জন্য আমি এলাকাবাসীকে রাস্তার থেকে জোর দখল করার থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং যারা ট্রাক রিক্সা চালান সবাইকে অনুরোধ জানাবো যাতে রাস্তার ক্ষয়ক্ষতি না হয়, এভাবে গাড়ি পরিচালনা করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আজকের মতো আমি এখানে সমাপ্ত করছি এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই রাস্তাটা সকলের সম্পদ মনে করে সবাই দেখভাল করার জন্য অনুরোধ আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এক মিনিট দিলে 2 মাস পর্যন্ত
আর আয় না আয় না আর হইতো না, হইতো না কিছু, হইতো না যায় না লাইভ।
এক মিনিট কত তুমি আজ এক মাস 2 মাস পর্যন্ত, 2 মাস পর্যন্ত এত কষ্ট করলে।
দর্শক, আমরা এখন একটু কথা বলার জন্য অনুরোধ করবো আমাদের 2 নং ধলই ইউনিয়নের 9 নং ওয়ার্ডের সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য, আমাদের সকলের পরিচিত মুখ বদিউল আলম সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে কাজের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি মনোমুদ্রির থেকে, এটা হলো আমাদের ধলই গুমান মর্দ্দন রোড। এই ধলই গুমান মর্দ্দন রোডের এমন অবস্থা ছিল, আমাদের রোডের কোনো রকমের রাস্তা সাইজ ছিল না, রাস্তায় এমন পরিস্থিতি ছিল একটা গাড়ি আসলে আর একটা গাড়ি যাতায়াত করতে পারতো না। এটা নিয়ে বিশেষ করে ভূমিকা রাখছে আমার ভাই নুর ইসলাম তালুকদারের ছেলে মামুনুল ইসলাম তালুকদার এবং এনাম তালুকদার। এই এনাম তালুকদারের এবং একটা ভূমিকা ছিল, তাদের একটা প্রতি বছর একটা বড় করে একটা মেজবান দিত। ওই মেজবানটা নিয়ে আমরা একদিন বড়কে বসছি, বসার পরে একটা আলোচনা হয়েছে। আলোচনার মাধ্যমে একটা কথা হয়েছে যে এটা রাস্তার সাইড কীভাবে আমরা মেরামত করতে পারি, মেজবান যদি পরে হয় আমরা এটা আগে রাস্তার সাইডটা মেরামত করে নিই। এটা নিয়ে আমরা একটা আলোচনার মাধ্যমে এটা আলোচনা হয়েছে। আলোচনা করে দেখলাম যে রাস্তার সাইডটা করলে সড়কে দাঁড়িয়ে যাবে, মেজবান থেকে সব বেশ হবে। এটাই আমরা সিদ্ধান্ত নিয়ে আজকে 1.5 মাস আমি নিজেও সবের উদ্দেশ্যে নিজে আসছি, 1.5 মাস আমি এখানে শ্রম দিয়েছি বিনা সত্ত্বে। আমি বিশেষ করে সবাইকে অনুরোধ করব, রাস্তার সাইডে যারা যারা টিন এবং গাছগাছালা লাগাইতেছেন, বিশেষ করে তারা যেন গাছ এবং টিন দিয়ে রাস্তাকে যেন ধরে না রাখে। আর বিশেষ করে আমি একটা অনুরোধ করব আমার গাড়ি চালক জিপ এবং ট্রাককে, তারা যেই রুটের রুট নিয়ে গাড়ির রাস্তাতে যাতায়াত করে, যাতে সাইডে গিয়ে যেন রাস্তাটা ভেঙে না ফেলায়, এই রাস্তাটা যেন যেভাবে আমরা করেছি মেরামত করেছি যেন সেইভাবে রাখে। আমি বিশেষ কিছু না বলে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আর এরপরে আবার চেয়ারম্যান হইলাম, এখন প্রায় 3 বছর। কোনো মতেই গরিবের কান সুযোগ গড়ি নউঠে। কোনো মতে মানুষজন হওয়া রাস্তা বড় গরম পড়িব, রাস্তা বড় গরম পড়িব, সেট বরণ করিব, ওয়াল দহন করিব। হ্যাঁ, বিশাল প্রজেক্ট। আর তো ছোটোখাটো চেয়ারম্যান তো বুঝতে লাগবেন অল্প হিসেব কিতাব। এখন তারপর চিন্তা করলাম যে তার এই রাস্তার এবারে যারা হাঁটে এটার মধ্যে অন্যতম মানুষ হাঁটতে আছে। তারপরে ডাক্তার আনুষ্ঠান তালুকদার মানুষ তালুকদারে ফোন করলাম যে আর এই রাস্তাবো করে দম ফুরিব। আর প্রায় এলাকাবাসী আরও মিলে তার কাছে কান অনুরোধ জানাই। অনুরোধ জানানোর পরে তারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই গত প্রায় 15-20 দিন,
না, এক মাস, গত মাসের 20 তারিখ,
প্রায় এক মাস ধরিয়ে এই রাস্তার খাস এমনভাবে করে দিয়ে ওনারা আলী সাহেবে এবং ৭১ টিভি Alap Tv দেখাইব সরাসরি। আর নিজেরাই করলে এত সুন্দর করে করতে তেমনি সন্দেহ আছে। এবং 10 লাখ প্লাস টিয়া খরচ হয়ে তার টিয়া বিষয় নয়। এই যে আন্তরিকতা, এই যে মানবিকতা, এই যে একখান কথা রক্ষাকরণ, এই যে জনগণের লাঘবে দুঃখ মধ্যে দুর্দশার মধ্যে তারা আগে আইন, এই যে মানবিক খাতকিন করেন, এখান কিন্তু যখন চাইলে করতে তুই আল্লাহ রবুল আলমের দরবারত তাই শুক্রিয়া আদায় করির। এই নুর ইসলাম তালুকদারের দুই ছেলে ডাক্তার এনামুল ইসলাম তালুকদার এবং তার বড় ভাই মামুন ইসলাম তালুকদার, আল্লাহ যেন ইতারা দীর্ঘ হায়াত এবং সুস্থ রাখে ফান। আশা করছি শুধু আরারে এই রাস্তা করে দিয়ে ইয়েন শেষ নাই, আর আরও রাস্তার কাজ আছে দলয় ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক। কারণ সরকারত যে বরাদ্দ পায় এই নিয়ে কিন্তু পর্যাপ্ত নয়। আর সাবেক এমপি মহোদয়ও আর বহুত চেষ্টা করছিলাম দলের কিছু কাজ কাম করি ফেললাই, দুর্ভাগ্য ওনার, আর দুর্ভাগ্য না ওনার দুর্ভাগ্য খাস নয় তাই করি নপারে এটা বিভিন্ন টাউডের কারণে। তো এই আরও রাস্তা খুব সৌন্দর্য ইয়ে, কিন্তু আর আরও কিছু কাজ এটা প্রয়োজন হইব। আমি অনুরোধ করি আমার মামা তারারে, এই বিশেষ করে ওনার বড় ভাই মামুন তালুকদার এবং এনামুল ইসলাম তালুকদার দুজনে যাতে আর আর এই খাচ্ছেন অসমাপ্ত কাজ আছে করি পার্সোনালি। সরকারি বা বর্তমান সরকার নাই দেশ, সরকার আইয়ুক, সরকার হোক, আশা করি দি উগ্র সরকার দ্বারা ইনশাল্লাহ আইব নির্বাচনের মাধ্যমে সরকার জীবে আইব আমরা কাজ করছুম এবং সর্বোচ্চ চেষ্টা চলি বুঝে। আসলে আমরা সর্বোচ্চ কি কই, আমরা তো ইউনিয়ন পরিষদ, আর সর্বনিম্ন সরকার উপজেলার চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, এমপি আছে, জেলা পরিষদ আছে, এটারা সমন্বয়ে কাজ গ্রহণ করিব। এককভাবে কে জানি কিছু করতে এককভাবে পারিব এই অনুষ্ঠান দরফ করে সেই পাচ্ছি।
ধন্যবাদ। আর আবার একটু জনাব আবুল মনসুর ভাইয়ের কাছে, তার আগে আর ট্যাক্সিওয়ালা ভাইয়ের কাছে একটু হতা হইতাম চাই। ও ভাই, এই যে গাড়ি চলন,
ভাই আর একখানা করে দেখি।
আগে কি একখান যাইলে একখান চলতো না গাড়ি?
না, একখান যাইলে তো একখান চলতো।
এখন কেলা গাড়ি চলায় রে?
এখন তো গাড়ি চলায় ভালো আর মরগা সাইড দিতে ভালো আর এখন একখান একখান খরচ গরম যার।
গজি হনে গজি হনে।
আর আর ওই তালুকদার সাহেবর ফুয়াই গজি বলো গজি যাকে।
আগে এমনি চলাফেরা করতে হইলে
এখন আবার এখন
হ্যাঁ, আগে লোড অবস্থা তো ভালো না ছিল, এখন লোড অবস্থা ভালো ইয়ে। এখন ভালো লাগে গাড়ি চালাইতে।
আর তো ভালো লাগে, রাস্তা সুবিধা লাগে।
এই রাস্তাগুলো যে বড় করে দিই এলো আমার মতামত কেমন?
আর তো বাজি রাস্তা হবে দেখি খুশি লাগে, ভালো লাগে, এনকি আসতি আরাম লাগে। হ্যাঁ, আগে বেহস আছিল, আসতি জামিলা আছিল।
আর একটু মাঝে।
ওকে।
আসসালামু আলাইকুম। আমরা এখন গাড়ি চালিয়ে অনেক শান্তি পাচ্ছি আল্লাহর রহমতে। এই আগে গাড়ি চালানোর উপযোগী ছিল না, একটা গাড়ি গেলে আরেকটা দাঁড়িয়ে থাকতে হতো। এখন আল্লাহর রহমতে দাঁড়াইতে হচ্ছে না, আরামসে আমরা গাড়ি চালাতে পারছি, কোনো ইয়া নাই। ডাক্তার এনামুল হক এই রাস্তার কাজগুলো সব কিছু করার উপলক্ষে আমরা খুব শান্তি পাচ্ছি আর কি।
একটু আগে এনাম ভাই যুক্ত হতে চাই, এরপরে আর ভাই একটু কথা বলবো।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আজম আলী। এই রাস্তার শ্রমিক নিয়ে আমি সহ রাস্তার দুই সাইডে মাটি কাটছি। মির্জি মসজিদের পূর্ব পাশে হেফজখানার প্রতিষ্ঠাতা ওনার টাকা সম্পূর্ণ খরচ নিজের পকেটের টাকা দিয়ে এই রাস্তার দুই সাইড ভরাইছে। 10 তারিখ থেকেই, গত মাসের 10 তারিখ থেকেই আজ পর্যন্ত 21 তারিখ পর্যন্ত সম্পূর্ণ মানে কাম আমার শ্রমিকের দ্বারা এই রাস্তার দুই সাইড ভরানো হয়েছে। সম্পূর্ণ টাকা উনি ওই ডাক্তারের ছেলে দিছে। আরও 10-15 দিনকার কাম বাকি আছে। এই রাস্তাটার অবস্থা বেশি ছিল না ভালো, দুই সাইড একবারে একটা সিএমজি থেকে আরেকটা সিএমজি কাটা যায় নাই, এইরকম রাস্তার অবস্থা আছিল। আর রাস্তার এই সাইডে প্রায় 1500 বস্তা মানে মাটির বস্তা দেওয়া হয়েছে। হ্যাঁ, বিসমিল্লাহ।
খুব একদম ফ্রিভাবে গাড়ি চলাফেরা করতে পারতেছে, মানুষ আরাম পাবে, সেটা সেই লক্ষ্যে শান্তিতে যাতে মানুষ চলাফেরা করতে পারে। একটা রুট উন্নয়ন যদি না হয় এলাকার উন্নয়ন আসলে হয় না।
আঙ্কেল কেন পিছাই?
আওতাধীন এই রাস্তার স্বাস্থ্য আসলে মূলত আরা যেহেতু আরাই ব্যবহার করি রাস্তাগুলো এবং তিনটান ইউনিয়নের মানুষ এই রাস্তাগুলো ব্যবহার করে, খুবই জনগুরুত্বপূর্ণ সড়ক।
এই লাইভটা উপহার দেওয়ার জন্য আমি দৈনিক ৭১ টিভি এবং Alap Tv সহ যারা এসেছেন আমি সবাইকে, এলাকাবাসী সহ সকলকে ধন্যবাদ জানাই এবং আহ্বান করব এখানে যারা গাড়ি চলাচল গাড়ি চালাবেন, আমাদের ড্রাইভার ভাইয়েরা, আপনাদের জন্যই তো আমাদের এই
এই সড়ক আসলে কাজ করে আবার হয়তো খুবই প্রশস্ততা খুব কম এবং রাস্তার গাড়ি আর একটা খুবই আসলে কষ্ট লাগে যে এই দীর্ঘ সময়ের জনপ্রতিনিধি থাকানোর পরও দীর্ঘ সময় ও মারার এই আসনের এমপি থাকানোর পরও আই আসলে বারবার অনেক সময় বিভিন্নভাবে রিকোয়েস্ট করানোর পরও ও আসলে জবাব দিত যে এন্ডে রাস্তার পাশে বেড়া, রাস্তার পাশে গাছ, রাস্তার পাশে এই মাটি নদের, এই ধরনের বিভিন্ন ধরনের অজুহাতে এই রাস্তাগো ক্ষণসমতই আসলে পরিপূর্ণ রাস্তার মতো এবং প্রশস্ত সম্পন্ন রাস্তা ক্ষণসমত নয়।
আপনাদের আসলে আপনারা একটু সাবধানতার সহিত সাইড যাতে না ভাঙে, মাঝখান বরাবর।
ইয়ান আসলে আর মনের ভিতর একখান দুঃখ আছিল এবং আর বাবা থাকাকালীন সময়ও আর বাবা বিভিন্ন সময় এই এন্ডের কাজ করছি এবং এই রাস্তার কাজ, বিশেষ করে এই রাস্তায় বিভিন্ন ধরনের সংস্কার
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি আলাপ টিভির মাধ্যমে যারা যুক্ত হচ্ছেন বা দেখতেছেন দেশ বিদেশ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটা ধলইয়ের ৯ নম্বর ওয়ার্ডে কাজটা চলমান, রাস্তার সড়ক নির্মাণ। এখানে কালভার্ট সহ রাস্তার সাইডগুলো যে ভেঙে গিয়েছে, মানুষের চলাচলে যে কষ্ট হলো, এই কষ্টটা লাঘব করার জন্য নাগরিক পরিবারের পক্ষ থেকে, ইসলাম নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় ১০ লক্ষ টাকার উপরে এই অর্থায়নে এখানে ব্যয় করা হয়েছে। আপনারা আসলে দেখতে পেয়েছেন কত কষ্ট করে দীর্ঘদিন যাবৎ প্রায় ১.৫ মাসের উপরে এই কাজ চলেছে। কাতার প্রবাসী ভাই মোহাম্মদ মামুন ইসলাম তালুকদার ওনার অর্থায়নে এবং ওনার ছোট ভাই নাগরিক হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার এনামুল ইসলাম তালুকদারের সার্বিক সহযোগিতায় ওনাদের অর্থায়নে যে এলাকার যে খেদমত, যে সেবা সড়ক নির্মাণ, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং যাদের কাছে অর্থ বিত্ত রয়েছে আমি অনুরোধ করব আপনারাও মানবিক কাজে এগিয়ে আসবেন, এই সমস্ত সৎকায়ে জারিয়ায় আপনারাও শরিক হবেন। এবং ড্রাইভার ভাইদের প্রতি আহ্বান করব আপনারা একটু কষ্ট করে, গাড়ি তো আপনাদের জন্য চালানোর জন্যই তো আমরা এই সুন্দর ব্যবস্থাপনা, দীর্ঘদিনের এই পরিশ্রম, আপনারা একটু সাবধানতার সাথে গাড়িগুলো চালাবেন। বিশেষ করে সাইড যাতে না ভাঙে, মাঝখান বরাবর হয়ে আপনারা যতটুকু পারেন একটু সচেষ্ট হয়ে আপনারা গাড়িগুলো ড্রাইভ করবেন, সে আশা ব্যক্ত করছি এবং এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
রেডি আছেন না?
মানে এটা হয়তো অনেকে মিট করে, এনে মনে হয় অনেক গাছ মানে অপরিকল্পিত।
হ্যালো। সবাই যে রাস্তার কাজ করবো এরকম না, বা সবার যে একেবারে কোটি কোটি টাকা দিয়ে কাজ করবো এরকম না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে মনটা থাকতে হবে। আমাদের মন মানসিকতাটা যদি বড় হয়, মন মানসিকতাটা যদি ধনী হয়, তাহলে আমাদের ওই ধনাঢ্য যে বিষয়টা, ওগুলো আমরা কাজে লাগাইতে পারবো, আমরা মানুষের উপকারে নিজেদেরকে বিলিয়ে দিতে পারবো। তো যার কারণে আজকে দৈনিক 1000 টিভির মাধ্যমে আমি আবারও এখানে যারা এসেছেন, যারা উদ্বোধন করেছেন, যারা এই কাজের জন্য আজকে 1 মাস 17 দিন প্লাস কাজ করতেছেন এবং যারা এই কাজগুলো করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই কাজগুলো ধন্যবাদ জানানো আমি মনে করি হচ্ছে একটা কৃতজ্ঞতা বোধ।
বলছো ভাই, ইতিও নি ওনারা আই আর।